Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রবীন্দ্রনগরের ঘটনায় গতকাল সুদূর ইসলামপুর থেকে নিখোঁজ নাবালক সহ তার পরিবারের সদস্যরা এসে পৌঁছান রবীন্দ্রনগর থানায়। পরিবারের করা অভিযোগের ওপর ভিত্তি করে ওই নাবালককে তেতাল্লিশ দিন আকরার কোন বাড়িতে আটকে রাখা হয়েছিল, সেই বাড়িতেই আজ সম্ভবত তাকে নিয়ে হানা দেবে রবীন্দ্রনগর থানার পুলিশ আধিকারিকেরা। নাবালকের কাকা লাল মোহাম্মদ জানান যে তার ভাইপোকে রবীন্দ্রনগর থানার এলাকায় একদিন ছিল, তারপর তাকে পার্ক সার্কাসের একটি ঘরের মধ্যে গৃহবন্দী করে রাখে, এমনটাই জানতে পেরেছি নাবালকের কাছ থেকে। তবে এই নাবালক কখন কি বলছে তার ঠিক নেই, এমনটাই জানা গিয়েছে। রবীন্দ্রনগরের ঘটনায় নাবালককে ইতিমধ্যে বারুইপুর হোমে পাঠানো হয়।
তোমায় কোথায় আটকে রাখা হয়েছিল?
এই তেতাল্লিশ দিন পর আজকে আবার ফের থানায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি বুঝছেন, কি বললো থানায় পুলিশ, কি বললো?
এখনও তো হয়নি, এখন তো আজকে ঢুকলো ছেলেটা, তো কালকে আমাদের নিয়ে এসছে, দেখি এখনো কি খবর কি পাওয়া যায়।
হুম হুম হুম
আজকে কি বাচ্চাটাকে নিয়ে যাবে ওই বাড়িটায়
বাচ্চাটা হ্যাঁ আজকে নিয়ে যাবে বলছে, হ্যাঁ যেখানে ছিল।
যেখানে আটকে রেখেছে?
হুম কি বলছে যে আকড়ায় কোন জায়গায় আটকে গেছে কিছু জানতে পেরেছেন নামটা?
না এখনও তো জানতে যে ছেলেটার নাম জানতে পেরেছিলাম তখন তো আমার মনে নেই কি কার কথা বলছে।
হুম
এখন যাচ্ছি
ও বাড়ি ফিরে আপনাদের সঙ্গে কি কথা হয়েছে?
ওই ওইটাই কথা হয়েছে, ও ওখানে ছিল, ওখান থেকে ওর ঘর বন্দি করে রাখছিল, এটাই ব্যাপার।
হুম ঘরবন্দি করে রেখেছিল।
ওর হ্যাঁ ঘর বন্দি ওখান থেকে
কি
আজকে আপনার আহ, এ, বাচ্চাটা ক- ক- কালকে কটার সময় এসছে?
কালকে মনে হয় রাতের একটার সময়
আজকে নিয়ে কোথায় যাবে পুলিশ?
আপনি যেখানে ছেলেটা ছিল ওখানে নিয়ে যাবে।
মানে যেখানে আটকে রেখেছিল?
হ্যাঁ,
ওকে কি কি করানো হয়েছিল যে আটকে রেখে কিছু বলেছে?
ও কিছু করা হয়নি, মাত্র ঘর বন্দি করে রাখছিল।
কারা রেখেছিল এটা?
কে ওদের বলছে ও তো অতটা ই নাই যে কি কি করছে কি না করছে ও তো জানে না।
আরে দাদা নিচুই আছে, তোমার ডাকতে হবে।
বলছে যে একটা চোখ কিন্তু কান অন্ধ আছে,
হুম
আচ্ছা, যে আটকে রেখেছিল।
ওইটাই কথা বলছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ভাইপোকে কোন জায়গায় আটকে ছিল, এখন কি বলেছে ভাইপো?
ভাইপো আমাদের এটাই বলছে যে আমি ওখান থেকে পাকশাকে, আমি জায়গা কি জায়গাটার নাম পাকশাক না কি জায়গাটা, হ্যাঁ পাকশাক ওখানে ছিল।
আচ্ছা,
আর ওখানে ও একচাল্লিশ দিন ছিল, ওখানে একচাল্লিশ দিন, চাল্লিশ দিন ছিল।
কতদিন ছিল ওখানে? কতদিন? চল্লিশ দিন।
হুম, হুম, ওখানে আখড়ায় ছিল।
তার আগে কোথায় ছিল? আখড়ায়?
আখড়া থেকে বলছে আমাকে এই এখান থেকে ধরে নিয়ে পাকশাকে নিয়ে গেছিলো, গাড়ি গাড়িতে করে, বাইকে করে নিয়ে।
বাইকে করে?
হ্যাঁ, উনি এটাই বলছে যে আমাকে জবরদস্তি বাইকে করে নিয়ে গেছে। আর এখন যে আবার ছেলে কি বলছে, কখন কি না বলছে, ওর বোঝা যায় না যে কোন সময় একটা বলে, কোন সময় কি বলে, ওর বোঝে কত কথা নাই। ওই নিয়ে আবার পাকশা গেছিলো উনি ওখান থেকে।
এখন পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ এসছে তো বলছে ঠিক আছে, দেখি এখন আমাদের কি হয়, ছেলেটাকে নিয়ে যাবে বলছিল তো আজকে কোর্টে যাও, আজকে কোর্টে কথা।
কোর্টে নিয়ে যাবে নাকি?
ওয়ান সিক্সটি ফোর হবে।
হুম, বলছিল তো পুলিশ তো ওয়ান সিক্সটি হবে, ওই জন্য আমরা কি আছি।
এই যে প্রথম ওকে আগ্রা রেখেছিল, আগ্রা থেকে ওকে পার্ক সার্কাসে রাখা হয়েছিল, তাই তো?
হুম হুম হ্যাঁ, রাখা হয়েছিল। উনি ওই কথা, ওদের বাইকে করেই নিয়ে গেছে উনি বলছে।
কিসে করে নিয়ে গেছে? বাইকে করে পাকসার
হুম হুম উনি ওই কথাই বললেন।
ও কিভাবে পার্ক সার্কাস থেকে পালালো, কি বলেছে আপনাদের?
আমাদের তাই বলছে যে আমি ওখানে বসেছিলাম, তো আমার ওখান থেকে ধরে উনি নিয়ে গেছে, আমাকে জবর সিট করে নিয়ে গেছে বাড়ি।
আচ্ছা, কোথায় বসেছিল ও?
ওই ওই দোকানে বসেছিল, ওখান থেকে আমাদের বলে জবর।
মানে রবীন্দ্রনগর।
হ্যাঁ, ওই না রবীন্দ্র না, আপনার ও যেখানে কাজ করতে মতো যখন ওরা মারধর করছিল তখন কিন্তু ছেলেরা পালিয়ে গেছিল, তখনই ওরা কিন্তু উঠায় নিয়ে গেছে ওদের।
হ্যাঁ,
আর পাকসার কাছ থেকে ইসলামপুর কি করে গেল?
ও ট্রেন ধরেই গেছে উনি, এখান থেকে লোকাল ট্রেন শিয়ালদা আছে, শিয়ালদা থেকে আমাদের ইসলামপুরের গাড়ি ধরছে, ওখান থেকে চলে কিশনগঞ্জ, কিশনগঞ্জের নামে ওরা হাঁটে হাঁটে ছেলেটা গেছে। ওই কথা আমাদের বলছে।
যার কাছে রেখে- মানে যে রেখে দিয়েছিল ওকে, তার কোনো বিবরণ পাওয়া গেছে?
হ্যাঁ,
মানে কেমন দেখতে না দেখতে কি বলেছে?
না না, আমরা পা ওটা বলতে পারি না, উনি এখনো কিছু বলেনি।
একটা
ও ওটা বলছে চোখ একটু আন্ধা, এটা বলছে আমাদের ছেলেটাই বলছে যে ওর চেকটা, ওর চেকটা নাই, আন্ধা আছে।
বয়স কেমন হবে?
কতটা আগে বাচ্চা ছেলে কি বুঝতে পারে যে কি কত বয়স হবে কিনা, ওরা তো বুঝে না।
বা আপনার ভাই মা- এ কেমন আছে এখন?
এখনো মোটামুটি অত সুস্থ নয়, ঠিক আছে মনে হয়, চলো অত তো কথা কথা এমনি বলে না।
এখন রবীন্দ্রনগর থানাতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
লাল মোহাম্মদ কাকা।
আপনি কে হন?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।